আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে খুব সুস্বাদু এই gotaranna কিভাবে আপনারা রান্না করবেন। এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। gotaranna মানে বুঝতে পারছেন সব কিছু থাকবে গোটা গোটা। বেগুনটা মাঝখান থেকে চিড়ে দেখে নিতে হবে বেগুনের মধ্যে পোকা আছে কি। তারপর এগুলো হচ্ছে পালং শাকের সরু ডাঁটা, মানে ডগার দিকে যেগুলো হয়। আর এখানে রয়েছে গোটা টমেটো, মটরশুঁটি এবং গোটা মটরশুঁটি, একটা কুল এবং আছে রাঙা আলু। সেগুলো আপনারা আপনাদের কতটা পরিমাণ লাগবে সেই মতন আপনারা করবেন। শিমটাকেও দুদিক থেকে শির তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিরগুলো শিমের তোলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আপনারা খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আর এখানে রয়েছে পালং শাকের গোড়া, মানে নিচের মূলটা এবং গোড়ার দিকের ডাঁটাটা, মানে মোটা ডাঁটাটা। এখানে আমি সাত রকমের কড়াই পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকেও পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আপনারা চাইলে সিদ্ধ নাও করে নিতে পারেন। আর এখানে পালং শাকের ডাঁটাগুলো যেহেতু মূলের দিকের অংশটা আছে, গোড়ার দিকের অংশটা, এটাও আমি একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব যাতে রান্না করতে সুবিধা হয়। প্রথমে গামলির মধ্যে তেলটাকে গরম করতে দিতে হবে। আর এখানে ফোড়ন দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা এবং পরিমাণ মতন জিরে। এই সমস্ত উপকরণ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর gotaranna দুরকমভাবে হয়, একটা গোটাকে রান্না করা হয়, একটাকে সিদ্ধ করা হয়। দুটোই কিন্তু খুব টেস্টি। সিদ্ধটা খুব সহজ, সেটা শুধুমাত্র সিদ্ধ করে নিলেই হয়। এখানে কড়াইটা অর্ধেক পরিমাণে দিয়ে দেওয়া হলো, কারণ এই রান্নাটা আমাদের দুবার ধরে হবে। দুবার ধরে কেন হবে সেটাও আমি আপনাদের বলবো। তারপরে কড়াইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো এবং রাঙা আলু দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণের মটরশুঁটি, একটা কুল এবং দুটো গোটা মটরশুঁটি। গোটা মটরশুঁটি দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু সমস্ত উপকরণ গোটা গোটা আছে, এই গোটা খোলার যে ফ্লেভারটা, এটাই হচ্ছে এই রান্নার বিশেষত্ব। gotaranna যখন পরিমাণে অনেকটা বেশি হবে তখন খুন্তি দিয়ে নাড়লে বেগুন বা শিমগুলো ঘেঁটে যেতে পারে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। তাই এই ডেকসিটাকে বারবার নাড়িয়ে নিতে হবে। সেই কারণে এখানে আমরা খুব বেশি পরিমাণে gotaranna করব না। আপনারা যারা খুন্তি দিয়ে নাড়তে চাইবেন তারা এখানে খুব বেশি পরিমাণে করে নিতে পারবেন। তারপর স্বাদ মতো নুন, হলুদ এবং দিয়ে দেওয়া হবে স্বাদ মতন লঙ্কা গুঁড়ো। আর এই সমস্ত উপকরণ দিয়ে আবারও ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব।
দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আদা বাটা। আদাটা আগে থেকে বাটাই ছিল, সেটা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। আর এখানে মশলার পরিমাণটা খুব কম লাগে, আপনারা মশলা চাইলে নাও দিতে পারেন। এখানে আছে জিরে, এখানে আমরা জিরে দিলাম। আপনারা চাইলে জিরেটা বেটেও দিতে পারেন, আমি গুঁড়ো দিলাম আমাদের পরিমাণ মতন। আর এখানে মৌরিটাও আমার গুঁড়ো করা থাকে, সেই কারণে মৌরিটাও গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরে এবং মৌরি দুটোকেই বেটে নিতে পারেন একসাথে। আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপর শিমটা দিয়ে কষিয়ে নেওয়া হবে। শিমটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হলো ওই মূলের দিকের অংশর ডাঁটাটা, যেটা সিদ্ধ করা ছিল, আর যেটা না সিদ্ধ করা ছিল সেই ডাঁটাটাও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হলো বেগুনটা, গোটা গোটা বেগুন দিয়ে দেওয়া হলো। তারপর একটু জলের সামান্য আঁচড়া দিয়ে এই ঢাকনাটাকে চাপা দিয়ে দেওয়া হবে। আপনারা এখানে এইভাবে নাড়াবেন, যেটা আমি বলেছিলাম, খুন্তি দিয়ে যদি আপনারা এই গোটা রান্না করেন তাহলে এই সবজিগুলো খুব ঘাটা ঘাটা হয়ে যেতে পারে। সেই কারণে গোটা রান্না যত আপনারা নাড়িয়ে নাড়িয়ে করবেন সেটাই ভালো হবে। আর জল দেবেন একদম আঁচড়া আঁচড়া দিয়ে। আর যারা গোটা রান্নাতে জল মানে জলের পরিমাণ বেশি খেতে ভালোবাসেন তারা অবশ্যই এখানে জলের পরিমাণ দেবেন। আমার যেহেতু সবজি থেকে অনেকটা জল ছেড়ে ছেড়ে আসছে, জল আসছে, সে কারণে আমি এর মধ্যে খুব বেশি পরিমাণে জল দিইনি, শুধুমাত্র কিছুটা আঁচড়া দিয়ে জল দিয়েছি। আর আমার গোটা রান্নার মধ্যে জলটা খেতে ভালো লাগে না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেবেন। তারপর আলুটা অনেক আগেই দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি এখানে দিয়ে দেব সর্ষে বাটা। আপনারা অবশ্যই সর্ষে, জিরে এবং মৌরিটা শিলে বেটে নেবেন, তাতে খেতে খুব ভালো লাগে। আমার গোটা রান্না একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে একটু বেশি পরিমাণে ঘি দেবো। ওই গরম মশলার ঘিয়ের যে সেন্টটা সেটা কিন্তু খুব ভালো লাগে। গরম মশলা এবং ঘি দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর খুব সহজে গোটা রান্নার রেসিপি আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফলো করবেন। ধন্যবাদ, খুব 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 ভালো থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।